আজকে আমি তোমাদের বিয়ের শপিং করানোর পুরো ভিডিওটা করবো, because আমি একটা শপিং করবো তো তোমাদেরও সেটা না শেয়ার করলে ভালো লাগবে না। তো আজকে তোমাদের পুরোপুরি যে ভিডিওটা দিচ্ছি সেটা হলো বিয়ের শপিংয়ের। তো কী কী কেনাকাটা করা যায় আর কী কী কালেকশন আছে পাপাই শাড়ি হাউসে সেটা তোমাদের দেখাবো। চলো ভিডিওটা স্টার্ট।
Papai Saree House এমন একটা জায়গা যেখানে তোমরা ন্যায্য দামে সবথেকে ভালো কালেকশনটা এখানে পেয়ে যাবে। আর তোমাদের আমি সেই খোঁজটা দিতেই আজকে চলে এসেছি। প্রথমে ঢুকে বুঝতেই পারছিলাম না কোনটা আগে দেখবো আর কোথায় গিয়ে দেখবো, because এত বড় জায়গায় কোথায় কোন কালেকশনটা পাওয়া যায় বুঝতেই পারছিলাম না। তাই সর্বপ্রথম যখন দেখলাম সামনেই জামদানি কাউন্টার, তো সেখানেই আমি বসে পড়লাম। তোমরা জানো এখানে সবথেকে কম দামে জামদানি কত থেকে স্টার্টিং? শুধুমাত্র ওয়ান সেভেন্টি ফাইভ থেকে। আমি তো শুনে অবাক হয়ে গেছি, আর কটা কালেকশন দেখেও ফেলেছি চপাচপ। তারপর তো ছিল আরও আরও সুন্দর সুন্দর কালেকশন, যেগুলো দেখে আমার মাথা একদম ঘুরে যাচ্ছিল, আর অবশ্যই তোমাদেরও মাথা ঘুরবে। তাই বলবো চট জলদি চলে এসো পাপাই শাড়ি হাউসে, কিরম এরকম কালেকশন আর কোথাও পাবে না। আমি বলবো তোমাদের যদি বিয়ের কেনাকাটা করতে হয় বা অন্য যে কোনো পারপাসে কেনাকাটা করতে হয়, অবশ্যই তোমাদের পিএসএইচ একবার ঘুরে যাওয়া দরকার, because এখানে এমন কালেকশন এমন এমন দামে আছে যেগুলো কোনোদিনও আমরা ভাবতেও পারিনি যে এই ওয়েস্ট বেঙ্গলের মধ্যে এরকম কালেকশন কখনো এত কম দামে পাওয়া যায়। আর তোমরা কি জানো মাত্র চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে মুগা পাওয়া যায় এখানে। তারপরে গার্জি থেকে শুরু করে ওরে বাপরে বাপ বলো না, কালেকশন দেখিয়ে দেখিয়ে হাঁপিয়ে যাচ্ছিলাম আর বলছিলাম এত কালেকশন প্লিজ আর দেখিও না, তাহলে কনফিউজ হয়ে যাবো। আমি সবাইকে রেকমেন্ড করবো অবশ্যই যেন একবার পাপাই শাড়ি হাউসে ঘুরে এসো তোমরা, because এখানে এমন এমন কিছু কালেকশন এমন এমন কিছু দামে দেওয়া হচ্ছে যেটা সত্যি কথা বলছি আমি বললে হয়তো তোমরা বিশ্বাসও করবে না, হয়তো ভাববে যে ভাওতাজি কথা বলছি। এতটা সুন্দর সুন্দর কালেকশন, যেমন আমার হাতে যে কালেকশনটা রয়েছে এটা বলতে পারবে কত দামে দিয়েছি? চলো তোমাদের অবশ্যই বলে দেবো, তার আগে তোমাদের কালেকশনগুলো দেখাই। আর এখানে শুধু শাড়ি না, এখানে লেহেঙ্গা, তার সাথে বেডশিটও পাওয়া যায়। আর বেডশিটটা তোমরা হয়তো অনেকেই জানো না যে এখানে বেডশিট পাওয়া যায়। স্টক দেখলে তোমাদের মাথা খারাপ হয়ে যাবে, এতগুলো স্টকের মধ্যে একটা পছন্দ করে নেওয়া বিশাল একটা বড় ব্যাপার। কিন্তু পাপাই শাড়ি হাউস তোমাদের সেই সুযোগটাও করে দিয়েছে যে তোমরা প্রচুর স্টকের মধ্যে এক পিস করেও নিতে পারবে, তাও আবার হোলসেল রেটে। আর পাপাই শাড়ি হাউসের বেডশিটের প্রাইস স্টার্টিং প্রাইস হলো শুধুমাত্র ওয়ান নাইনটি নাইন, একশো নিরানব্বই টাকা থেকে, তাও আবার কটনে। তাছাড়া ছাপা শাড়ির এত স্টক দেখেছি তোমাদের তো, তাও আমি শুধু গ্রাউন্ড ফ্লোরের ভিডিওটা করে দিলাম। উপরে স্টক দেখলে তোমরা সত্যি বলছি আর গ্রাউন্ড ফ্লোরের স্টক দেখলে রীতিমতো পাগল হয়ে যাবে। তারপর আস্তে আস্তে উপরে চলে আসলাম, আর উপরে যে কালেকশন দেখে আমার তো রীতিমতো মাথা পুরো খারাপ হয়ে গেল। শুধু স্টক বলে ভুল হবে, প্রচুর প্রচুর স্টক নিয়ে শুরু হয়েছে পাপাই শাড়ি হাউস, because তাতে এত কালেকশন দেখিয়েছি এত কালেকশন দেখেছি মানে তোমরা মানে ধারণাও করতে পারবে না। তারপর তো বেনারসি পুরো উপরে মানে ফার্স্ট ফ্লোরে বেনারসিতে ভর্তি, নিচে উপরে যেখানে হাত দেবে সেখানেই তোমরা বিভিন্ন রকম ডিজাইনের বেনারসি পাবে। তোমরা হয়তো অনেকেই জানো না যে পাপাই শাড়ি হাউসের বেনারসি কালেকশনও কিন্তু বেস্ট বেস্ট আছে। তো দেখো একটা ছোট্ট ভিডিওতে সব দেখানো সম্ভব না, যে কটা কালেকশন আমার ভালো লেগেছে সে কটা আমি তোমাদের কাছে তুলে ধরেছি। আশা করি তোমাদেরও ভালো লাগবে, because মানে ছোট্ট ছোট্ট গুটির মধ্যে জাল মোটিভের মধ্যে, অ্যান্ড সবথেকে বেস্ট কথা হলো সবথেকে কম মানে চিপেস্ট প্রাইসের মধ্যে এখানে এত ভালো ভালো পিওর বেনারসি পাওয়া যাচ্ছে যেটা তোমরা ধারণা করতে পারবে না। যারা এখনও কেনোনি, বিয়ের কেনাকাটা করতে চাইছো আর ভাবছো যে বেনারসি কিনবো একদম বেস্ট কালেকশন অ্যান্ড অল্প দামে সব থেকে ভালো কালেকশন, তাহলে অবশ্যই তোমাদের একবার পিএসএইচে ঘুরে আসা উচিত। আমি তোমাদের রেকমেন্ড করবো অবশ্যই একবার চলে এসো পাপাই শাড়ি হাউসে, তবেই বুঝতে পারবে অ্যাকচুয়ালি কালেকশন কত কম দামে পাওয়া যায়। তা আবার বিয়ের বেনারসি, যেটার সঙ্গে আমাদের মনের সাথে একটা আলাদাই কানেকশন থাকে।
কাকাবাবু আমাকে এত এত বেনারসি দেখাচ্ছিল, আমি ভাই পুরো ঘাবড়ে গিয়েছিলাম যে কোনটা ছেড়ে কোনটা দেখবো আর কোনটা ছেড়ে কোনটা নেবো, কারণ এক একটা কালারের মধ্যে এক এক রকম ডিজাইনের মধ্যে কত যে
অপশন আমাকে দেখিয়েছে, তোমরা ধারণাও করতে পারবে না। তো তোমাদের আমি ছোট্ট একটা ঝলক দিয়ে দিলাম, যেমন এই ডিজাইনটা, ও সেরা সেরা। তো যাই হোক, সবাইকে এইটুকু বলতে পারি, তোমরা পাপাই শাড়ি হাউসে আসলে আর যাই হোক ঘুরে বাড়ি যেতে পারবে না, এমন কিছু কালেকশন এখানে আছে যেটার জন্য তোমাদের মন টেনে এখানে নিয়ে আসবে। আর তারপর সবথেকে বড় কথা যেটা আছে সেটা হলো দাম। দামের খেলা এখানে সবসময় চলে যায় পুরোটা বছর। তো সবাইকে বলবো যদি বেস্ট কালেকশন অ্যান্ড বেস্ট দামে নিতে হয় তাহলে একবার অন্তত তোমাদের পিএসএইচে ঘুরে আসা উচিত। আর তোমাদের যা যা কালেকশন দেখালাম সবই কিন্তু কালার অপশন প্রচুর প্রচুর আছে। এ বাবা, সবই তো নেওয়া হলো, লেহেঙ্গা তো দেখা হলোই না। তো চলো একটা ছোট লেহেঙ্গার ভিডিও তোমাকে দিয়ে দিয়ে দিই। তো লেহেঙ্গাও এখান থেকে স্টার্টিং প্রাইস কিন্তু অনেক কম, মানে চিপেস্ট প্রাইসে তোমরা লেহেঙ্গা পেয়ে যাবে। আর এখানে লেহেঙ্গার লেন্থ কিন্তু প্রচুর বড় বড় থাকে, অল্প প্রাইসে বেস্ট বেস্ট কালেকশন তোমরা এখানে পেয়ে যাবে, শুধু শাড়ি না লেহেঙ্গারও। তো ছোট্ট একটা ভিডিওর মধ্যে সব কালেকশন দেখানো সম্ভব নয়, তাই কিছু কিছু কালেকশন তোমাদের সামনে আমি তুলে ধরেছি। আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। আর সবাইকে বলবো অবশ্যই কমেন্ট করে জানাবে কার কার ইচ্ছে হলো কালেকশনগুলো দেখে, যে একবার অন্তত দেখে যাসি পাপাই শাড়িতে কী কী কালেকশন তুলেছে। ভাই আমার তো অনেকগুলো কালেকশন ভালো লেগে গেছে, আর আমি পরেও ফেলেছি, নিয়েও ফেলেছি। তোমাদের কোন কালেকশনটা বেশি ভালো লাগলো, তোমাদের কোন কালারটা বেশি ভালো লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। আর ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা করে দিও। আজকে ভিডিও অবধি, টাটা।